সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে, মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো। সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে, আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা, মেরে ফেলবে কিনা, কিংবা যে কোনো কিছু ঘটতে পারে। সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি। আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। আগামীকাল 5ই অগস্ট সারা দেশের শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে। 5টায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। 6ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। 6 আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেফতার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ না থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন। সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন এই আন্দোলন, এই লড়াই আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই। একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন, একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, নাহলে বাংলাদেশ এক গভীর অমানিসায় অন্ধকারে ডুবে যাবে।
আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে আমরা খবর পেয়েছি, তাই সারা বাংলাদেশের কাছে আমরা কিছু ঘোষণা দিতে চাই, আমাদের কর্মসূচি বলতে চাই। আগামীকাল শাহবাগে 11টায়, সকাল 11টায় হলো গিয়ে শ্রমিক সমাবেশ, বিকেল 5টায় শহীদ মিনারে নারী সমাবেশ এবং সারা বাংলাদেশে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রতিটি মোড়ে মোড়ে গণ অবস্থান কর্মসূচি। আমরা হয়তো কমান্ড দেওয়ার জন্য থাকবো না, আমরা কতক্ষণ বেঁচে থাকবো আমরা জানি না, তবে আমরা বলতে চাই, আমাদেরকে যদি মেরেও ফেলে, আমরা জানি বাংলাদেশ গণ অভ্যুত্থান হয়ে গেছে, ওই স্বৈরাচারী হাসিনা একটি দেউলিয়া, তবুও যদি চোরাগোপ্তা হামলার মাধ্যমে আমাদেরকে মেরেও ফেলা হয়, তবে এই স্বাধীন বাংলাদেশে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগ্রাম পরিষদ গড়ে তুলুন। আমি শুরুতে কর্মসূচির কথাটি স্পষ্ট করে দিতে চাই। আগামীকালকে 11টায় শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকাল 5টায় হলো গিয়ে নারী সমাবেশ শহীদ মিনারে। তারপর সারা বাংলাদেশের সকলটি গুরুত্বপূর্ণ পয়েন্টে জনসমাবেশ এবং বিক্ষোভ। পরশুদিন লং মার্চ টু ঢাকা, সারা বাংলাদেশের যে যেখানে আসেন পরশুদিন ঢাকায় চলে আসুন, পরশুদিন ঢাকায় চলে আসুন। এই খুনি হাসিনার পতন সারা বাংলাদেশের মানুষ ঢাকায় এসে একত্র হয়ে করবে। পরশুদিন সকলেই ঢাকায় চলে আসুন, পরশুদিন সকলেই ঢাকায় চলে আসুন। এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, এই গণহত্যাকারী হাসিনার পতন ঢাকায় সারা বাংলাদেশের মানুষ একযোগে করবে। প্রত্যেকটি পাড়ায় পাড়ায় সংগ্রাম পরিষদ গঠন করুন, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় সংগ্রাম পরিষদ গঠন করুন, ওয়ার্ড ভিত্তিক সংগ্রাম পরিষদ গঠন করুন, যেখানে পুলিশ থাকবে, পুলিশ লীগ থাকবে, আওয়ামী লীগ থাকবে, ছাত্রলীগ থাকবে, সেই প্রত্যেকটি তাদেরকে এবং তাদেরকে আত্মীয় স্বজনকে বয়কট করুন। তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিন, তারা যদি এই আক্রমণ না ছাড়ে, তারা যদি ঠিকঠাক না হয়ে যায়, তাহলে আমরা কিন্তু তাদেরকে থাকতে দিব না। তাদেরকে এলাকা ছাড়া করুন, তাদের সামাজিকভাবে বয়কট করুন, তাদেরকে লাঞ্ছিত করুন। অনেক সহ্য হয়েছে, এত কিছুর পরও যারা গুলি চালায় আমরা অনেক ছাড় দিয়েছি, এত কিছুর পরও যারা এখনো গুলি চালাচ্ছে এদের সাথে কোনো ছাড় নেই, এদের সাথে কোনো ভালো কথা নেই, এদের সাথে আর কোনো আলোচনা নেই, এদের সাথে কোনো এলাকা ভিত্তিক কথাবার্তা নেই। এলাকার কেউ আমরা চিনি না। বাংলাদেশে এখন মাত্র দুইটা গ্রুপ, জালেম আর মাজলুম। এই জালেমদের পতন ঘটাতে হবে, জালেমদের গলায় পাড়া দিয়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন করতে হবে। এই বাদে আর কোনো অপশন নেই। স্পষ্ট করে বলতে চাই, আমাদের আগামী পরশুদিন ঢাকায় লং মার্চ, সারা বাংলাদেশ থেকে ঢাকায় এসে মানুষ জড়ো হবে, জড়ো হয়ে স্বৈরাচারী হাসিনার পতন ঘটাবে। এর আগে আগামীকালকে আপনারা সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জনসমাবেশ এবং বিক্ষোভ করবেন। আমরা জানি না আমরা কতক্ষণ থাকবো। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, আওয়ামী লীগ, পুলিশ লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কোন টোকাইদেরকে এলাকায় থাকতে দিবেন না, সবগুলোকে এলাকা থেকে পিটিয়ে বের করে দিন। যখন এরা বাড়িতে ফিরবে রাতের বেলা, তখন এলাকাবাসী একত্রিত হয়ে পিটিয়ে বের করে দিন। আর কোনো ভালো কথা নেই, এদের সাথে আর কিছু করার নেই। এদের সাথে অনেক ভদ্রতা দেখানো হয়েছে। এই টোকাইগুলোকে পিটিয়ে আপনারা বের করে দিন, এদের পরিবারদেরকে লাঞ্ছিত করুন, এদের পরিবার যারা এদেরকে আশ্রয় দিবে তাদেরকে লাঞ্ছিত করুন। আর কোনো ভদ্রতা দেখানোর সুযোগ নেই। এবারের সংগ্রাম একদম ফাইনাল, এইখানের ভিতরে আর কোনো কথা হবে না। ওই গণভবনে ওই ফ্যাসিস্টের থাকার কোনো অধিকার নেই। গণভবন থেকে ওরে টেনে হিচড়ে নামানো হবে, টেনে হিচড়ে নামানো হবে, আর কোনো সুযোগ নাই। স্পষ্টভাবে বলে দিতে চাই, পরশুদিন সকলেই ঢাকায় আসবেন, আগামীকাল বিক্ষোভ ও গণসমাবেশ পালন করবেন। পরশুদিন march to Dhaka, long march to Dhaka. Long মার্চের ভিতরে সারা বাংলাদেশ থেকে মানুষ এসে গণভবন দখল করবেন, গণভবন দখল করবেন। আপনারা এই ফ্যাসিস্ট হাসিনার ই করবেন, ফ্যাসিস্ট হাসিনার জালিম সাহেব পতন ঘটাবেন। আপনারা সারা বাংলাদেশে ঐক্য গড়ে তুলুন, সর্বদলীয় ঐক্য গড়ে তুলুন, প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিক সংগ্রাম পরিষদ গড়ে তুলুন, জালিমদেরকে পতন ঘটান। জালিমদের পতন আসন্ন। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, আর কতক্ষণ আমরা এই লাইভে থাকতে পারবো এবং কতক্ষণ বেঁচে থাকতে পারবো। ওরা দেউলিয়া হয়ে গেছে, ওরা পাগল হয়ে গেছে। এখন ওরা চোরাগুপ্তা হামলা করতেছে, হামলা করে দিয়ে ওরা চলে যাচ্ছে। ওদেরকে এলাকায় থাকতে দেবেন না, ওরা পলাতক হয়ে যায়, ওরা হলো গিয়ে লুকায়া পড়ে হামলা করে। ওরা যেইখানে ঘাপটি মেরে থাকবে ওইখানে ওদের গলার ভিতরে পাড়া দিয়া ধরেন, আর কোনো সুযোগ নাই।
ওদের পরিবার থেকে আর কেউ সেফটি দিবেন না, ওদের পরিবারদের সাথে কোনো সম্পর্ক না, ওদের পরিবারদেরকেও লাঞ্ছিত করুন, ওদের আত্মীয় স্বজন সবাইকে লাঞ্ছিত করুন। ওরা এভাবে ভালো হবে না, ওদেরকে ভালো করতে হবে, আর সুযোগ নাই। ওরা এখনো যখন গুলি চালাচ্ছে আর সুযোগ নাই, আর সুযোগ নাই। এই বলে আমি আমার এই ভিডিওটি শেষ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে রিফাত রশিদ।